সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। নাই ভাই, ভালো থাকি কেমনে?
শুরুতে আমি বুঝতে পারছি যে আপনার মনে শান্তি নেই, শরীরেও শান্তি নেই। কি হয়েছে আপনার, বলেন দেখি একটু।
কি হইব ভাই, ভালো একটা মনের মানুষ পাই না, কিছু পাই না, খালি প্রতিবেদনের সামনে আসি, একটা মনের মতন মানুষ পাই না, কিছু পাই না। অনেক কষ্টে জীবনটা কাটতেছে, অনেক কষ্টে।
অনেক কষ্ট জীবন করতেছে। কষ্ট কি শুধু টাকা পয়সা নাকি মনের দেহের কোনটা?
খালি টাকা পয়সা হলে কি আর দুনিয়াটা চলে? টাকা পয়সারও দরকার, ভালো একটা মনের মানুষেরও দরকার।
তাই না?
টাকা পয়সা ছাড়া দুনিয়া চলে না, একটা ভালোবাসার মানুষ ছাড়া চলে না।
এই বিছানা কার? আপনার?
না, এটা কাফার ঘর,
আপনার
আমার রুমে কিছু নাই ভাই।
কিছুই নেই। স্বামী নিয়ে ঘুমাইবেন কি?
স্বামী না ঘুমাবো নিচে।
নিচে ঘুমাইবেন? কষ্ট হবে না?
কেন কষ্ট হইব?
নিচে না মাটি?
ও নিচেই বিছনা করে শুয়ে থাকবো,
ভালোবাসার সময় কি করবেন?
ভালোবাসার সময় নিচেই
আরে আল্লাহ, এত কষ্ট করে ভালোবাসা করা যায়? আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন তো?
বসমো, বসমো কিসের জন্য?
কিরকম ছেলে চাচ্ছেন আপনি বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক, সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারে, বিয়ে শাদী করে, তাহলে আমি তার পাশে সারা জীবন থাকতে চাই।
সংসার করবেন
সে যদি আমার দায়িত্ব নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়।
সারা জীবন থাকবেন? আপনি নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ, পড়ি অবশ্যই।
কি কাজ করেন না?
আমি এখন বর্তমানে কাজ কাম নাই, বর্তমানে আমাদের বাড়িওয়ালার বাসায় কাজ কাম করে দিতেছি, কোনো রকম ঘর ভাড়াটা কাট দিই আর ওই বাসায় খাই।
কতদিন স্বামী ছাড়া আপনি?
হ্যাঁ,
স্বামী ছাড়া কতদিন?
স্বামী ছাড়া আজকে বছর এক বছর হইব।
অনেক বছর। আচ্ছা, এখন আপনি বিয়ে শাদী করতে কি আপনার ছেলে সন্তান হবে?
অবশ্যই হবে, আমার ছেলে সন্তান কেন হইব না, অবশ্যই।
রাত্রে ঘুমান কয়টা? ঘুমান কয়টা রাত্রে?
রাত্রে ঘুমাই রাত 10টা, 11টা, 12টা, যখন যেসে মন চায়। ভালো না লাগলে রাত 1টা বাজে।
এই যে গরমকাল আসছে, রাতে কি করে ঘুমান আপনি?
রাত্রে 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 আর কি পরে সময়, রাত্রে গেঞ্জি পরে শুয়ে থাকি।
গরমকাল গেঞ্জি পরে? বাবা, গেঞ্জি পরে কখন আয়নার সামনে দেখছেন কেমন দেখা যায়? স্বামী খুশি হবে তো?
অবশ্যই স্বামী খুশি হইব, কেন হইব না,
বাবা, স্বামীকে খুশি করার সব জিনিস আছে তো?
অবশ্যই আছে।
ঠিকঠাক আছে নাকি নর্মাল আবার?
নর্মাল থাকবে কিসের জন্য?
সব ঠিকঠাক?
হ্যাঁ,
তাহলে তো দেখা যায় আপনি একজন পাংখা।
তাইলে
আচ্ছা, আপনি অনেকদিন ধরে স্বামী ছাড়া, এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি নতুন করে একটা মানুষ চাই, সে যদি আমার দায়িত্ব নিয়ে সারা জীবন থাকে। ভাই, কথা বলতে বলতে আমি একজনের সাথে কথা বলবো, আমার দশজনের সাথে কথা বলার দরকার নাই। কিন্তু প্রতিবেদনে করি ঠিক আছে, কিন্তু বেটারা এলা মনে করে, এরা 500-1000 টাকা দিয়ে এরা খারাপ কথা কয়, এই জিনিসটা অনেক কষ্ট লাগে।
প্রবাসী কেমন হয় যারা বিদেশ থাকে?
প্রবাসী হোক আর বাংলাদেশে হোক, বাংলাদেশে হোক ফোন টোন তো ধরেই না, ওরা ফাঁপে চাল, ও ফাঁপে চালের সময় আমার নাই।
আপনার সময় দাম আছে।
হ্যাঁ, আর যদি প্রবাসীরা দুই একটা ফোন টোন দেয়, এরা তাও ওই 500 1000 দেয়, দিয়ে কয় দেয়া হয় এই করো সেই করো, কথা শুনে দিয়ে তুই বলো থাও।
500-1000 টাকা দিয়ে এগুলো বলে এটা কি হয়?
হ্যাঁ, 500 টাকা দেয়া কয়, কে 500 টাকা না দিয়েও কয়, না দিয়েও কয় দেখাও, কি করবো?
কিন্তু না দিয়ে বলে।
মনে চায় না প্রতিবেদন করি, তারপর অসহায় পড়ে আসি, দেখি ভাগ্যে কি আছে, রসিবে কি আছে।
ভাগ্যের খেলা বড় খেলা।
যদি ভাগ্যে থাহে মনে একটা ভালো মানুষ আমার কপালে জুটতে পারে, সত্যি বিয়ে বসবো।
বিয়ে বসবেন তো আপনি? সত্য?
কেন আমার মিথ্যা কথা বলার দরকার আছে? আমি সত্যি বিয়ে শাদী করবো।
যাই হোক, আমরা আপনার সাথে কথা বললাম, আপনার সংসার নতুন করে জোড়া লাগুক এটি আমি চাই। আর আমরা কিন্তু আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তীতে ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে।